আসসালামু আলাইকুম এবং উপস্থিত সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সকলে ভালো আছেন। বন্ধুরা, আমার আজকের আলোচনার বিষয়বস্তু আমাদের সবার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। থাম্বনেইল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, আজকের এই আলোচনা আপনার ব্যবসার মোড় ঘুরিয়ে দিতে পারে। আমরা প্রায়শই দেখি বহু মুদি দোকান অল্প কিছুদিনের মধ্যেই বন্ধ হয়ে যায়। কিন্তু কেন? কি সেই কারণ যা একটি সম্ভাবনাময় ব্যবসাকে অঙ্কুরেই বিনষ্ট করে দেয়? আজ আমরা সেই সব কারণ এবং তার প্রতিকার নিয়ে বিস্তারিত আলোচনা করব।
প্রথমত, যে মারাত্মক ভুলটি নতুন ব্যবসায়ীরা করে থাকেন তা হল সঠিক পরিকল্পনা ছাড়া দোকান স্থাপন। হয়তো কারো মনে হল একটা মুদি দোকান দিলে ভালোই চলবে, আর অমনি রাস্তার পাশে একটা দোকান খুলে বসলেন। প্রথম দিকে হয়তো বেচাকেনা মন্দ চলে না, কিন্তু কিছুদিনের মধ্যেই দেখা যায় বিক্রি কমতে শুরু করেছে। যেখানে ব্যবসা বৃদ্ধির কথা, সেখানে হচ্ছে তার উল্টোটা। আর বেচাকেনা কমে যাওয়া মানেই ব্যবসার অবনতি, যা শেষ পর্যন্ত দোকান বন্ধের কারণ হয়। এখন প্রশ্ন আসতে পারে, রাস্তার পাশে দোকান দিলে কি চলবে না? অবশ্যই চলবে, বরং রাস্তার পাশেই দোকান দিতে হবে, তবে তা হতে হবে কৌশলগত অবস্থানে, ভুল দিক বা অপ্রচলিত গলিতে নয়, বরং এমন একটি সড়কে যেখানে মানুষের সার্বক্ষণিক আনাগোনা থাকে। এমন একটি স্থান নির্বাচন করুন যেখানে মানুষ কোনো প্রয়োজনে কিছুক্ষণ অপেক্ষা করে বা আড্ডা দেয়, যেমন বাস বা গাড়ির অপেক্ষায় যাত্রী কিংবা বন্ধুবান্ধবদের আলাপচারিতার কেন্দ্র। আপনার এলাকার জনসমাগমপূর্ণ রাস্তা, যেখানে মহল্লার মানুষজন নিয়মিত যাতায়াত করেন, সেই রাস্তার পাশেই আপনার দোকান হওয়া উচিত। দোকানের আশপাশও হতে হবে পরিচ্ছন্ন এবং সুসজ্জিত। বসার জায়গা, আড্ডা দেওয়ার মতো পরিবেশ থাকলে ক্রেতারা দোকানে স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং দীর্ঘক্ষণ অবস্থান করেন। আমার দেখা যেসব দোকান বন্ধ হয়ে গেছে, তাদের বেশিরভাগেরই সমস্যা ছিল ভুল স্থানে দোকান স্থাপন। তারা হয়তো পাশের কোনো সফল দোকানের পজিশন দেখে অনুপ্রাণিত হয়েছিলেন, কিন্তু নিজের দোকানের অবস্থান বিচার করেননি। একটি উদাহরণ দিলে বিষয়টি আরও পরিষ্কার হবে। একটি ভালো পজিশনে থাকা দোকান সবসময় লাভজনক থাকে, কারণ সেই রাস্তা দিয়ে সবসময় মানুষ চলাচল করে। মানুষজন সহজে গাড়ি থেকে নেমে কেনাকাটা করতে পারে বা অপেক্ষার ফাঁকে টুকিটাকি জিনিস সংগ্রহ করে। এই সফলতা দেখে অনেকে হয়তো ভাবেন, আমিও এমন একটি দোকান দেব। কিন্তু তারা ভুলে যান যে সফলতার মূল চাবিকাঠি হল সঠিক স্থান নির্বাচন। নতুন অবস্থায় হয়তো কিছু কাস্টমার আসে, কিন্তু 5-6 মাস পেরোলেই দেখা যায় বাকির খাতা লম্বা হচ্ছে এবং পুরনো কাস্টমাররা দোকানের দিকে আর আসছেন না, কারণ ভুল অবস্থানে থাকা দোকান থেকে তাদের কাছে পৌঁছানো কঠিন হয় আর বকেয়ার বোঝায় ব্যবসা ধীরে ধীরে নিস্তেজ হয়ে পড়ে। পুঁজির অভাবে নতুন মাল আনা যায় না, আর এভাবেই একটি সম্ভাবনাময় ব্যবসা অকালে ঝরে যায়।
যারা নতুন ব্যবসা শুরু করার কথা ভাবছেন, তাদের প্রতি আমার অনুরোধ, ব্যবসার জন্য অবশ্যই ভালো পজিশন নির্বাচন করুন। এটি দীর্ঘমেয়াদী সফলতা এবং টিকে থাকার মূল মন্ত্র। যত্রতত্র দোকান দিয়ে নিজের বিপদ ডেকে আনবেন না। অন্যের সফলতা দেখে নিজে সেই পথ অনুসরণ করলে যে আপনারও ভালো হবে, এই ধারণা সম্পূর্ণ ভুল। একটু সহজভাবে চিন্তা করুন। বিশ্বকাপ ফুটবল খেলায় অনেক দল অংশ নেয়, কিন্তু চ্যাম্পিয়ন হয় মাত্র একটি দল। একইভাবে এক এলাকায় একই ধরনের একাধিক দোকান থাকতে পারে, কিন্তু শেষ পর্যন্ত টিকে থাকে সেই দোকান যার অবস্থান এবং কৌশল ভালো। মনে রাখবেন, অন্ধ প্রতিযোগিতা করে খুব বেশি দিন টিকে থাকা যায় না, বিশেষ করে মহল্লার মতো সীমিত পরিসরে। তাই একই ধরনের ব্যবসার ভিড়ে না গিয়ে চেষ্টা করুন ভিন্ন কিছু করার, এমন একটি ব্যবসা যা আপনার এলাকার মানুষের নতুন চাহিদা পূরণ করবে। এই বিষয়গুলো মাথায় রাখলে আপনার ব্যবসা দীর্ঘস্থায়ী হবে এবং সফলতা আপনার পদচুম্বন করবে ইনশাআল্লাহ। তো ভিডিওটা আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।